হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ফ্রি ফ্রি VPN দেবো, যেটা হচ্ছে সাত দিন পেইড VPN যেগুলো, সেটা দিয়ে মানে সেরকম। এই VPN দিয়ে আপনারা জিমেল, ফেসবুক ইত্যাদি কাজ করতে পারবেন। বাট আমি ফেসবুকের জন্য এই ভিপিএনটা সাজেস্ট করবো যেন ফেসবুকে কাজ করতে পারেন আপনারা। আমি কাল পরশু ইনশাল্লাহ VPN থেকে কীভাবে আইডি করতে হয় এটাই দেবো। তো এখানে ডট now click মারবেন। এটা আপনারা যদি বলেন যে ভাই আমি ইয়ের থেকে ডাউনলোড দেবো প্লে স্টোর থেকে, ভাই হবে না, পারবেন না। আপনি অবশ্যই আমার টেলিগ্রাম থেকে নেবেন, কারণ এটা একটা প্রিমিয়াম VPN, তো এটা আমি প্যাকেজটা ডাউনলোড দিয়ে রেখেছি, আপনারা আমার টেলিগ্রামে এসে নিয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই ডিসক্রিপশন বক্স বা কমেন্টে আমি রেখে দেবো। দেখেন আমি এটা কিন্তু আপনারা আনলিমিটেড করতে পারবেন, সো টেনশন করার কিছু নাই। দেখেন আমি কিন্তু ওয়াইফাই কানেক্ট করছি, আপনারা বলবেন যে ভাই ওয়াইফাই নেই, এখানে একটা নাম দিবেন, এমনি একটা নাম দেবেন, আমি মিন্টু দিলাম। তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে কোনো ভাই টেমমেল টেমমেল দিবেন না, একটা জিমেল এমনি একটা নাম দেন। আমি এই যে মিন্টু দিয়েই দিলাম, আমার নাম কিন্তু শান্ত। যাই হোক, এখানে মিন্টু কয়েকটা সংখ্যা দিয়ে অ্যাট the rate Gmail, ঠিক আছে। আমি দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, আপনারা এরকমভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারেন। এখানে অবশ্যই পাসওয়ার্ডটা খেয়াল রাখবেন, স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। দেখেন নিচে তিনটা শর্ত দিয়েছে, এই তিনটা শর্ত অনুযায়ী পাসওয়ার্ড দিবেন। ওকে, প্রথমে বড় অক্ষরের সংখ্যা দিবেন, মানে বড় অক্ষর দিবেন, তারপরে অ্যাট the rate, তারপরে সংখ্যা, ঠিক আছে। দেখেন আমার দুটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন তিনটা কমপ্লিট হয়ে গেল। এখানে টিক মার্ক I এগ্রিতে টিক মার্ক দেওয়ার পর কন্টিনিউ অ্যাকাউন্ট দিয়ে দেবেন। আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে, দেখছেন। বড় হাতের সংখ্যা, হ্যাঁ, তারপরে সংখ্যা, দেন কিছু অ্যাট the রেটের মতো চিহ্নগুলো, তারপরে আইডি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন তারপরে এখানে, তারপরে নিচে দেখেন সাত দিন সেভেন ডেজ ট্রায়াল, ঠিক আছে, এটা দেবেন, এটা ফ্রি ট্রায়াল। মানে অনেকে যে এক্সপ্রেস VPN বা ইত্যাদি VPN ইউজ করেন, এটারই এটা। সো দেখেন ভাই এভাবে কাজ করলে ইনশাল্লাহ আইডি হবে সাত দিন ফ্রি। এখন আপনি যদি বলেন ভাই আর একটা তো খুলতে পারি না, তা ওটা রেখে দিচ্ছি আমি। এখানে এটা ক্লিয়ার ডাটা সবগুলো কেটে দিই, তারপরে এখানে স্টোরটা এই ক্লিয়ার ক্লিয়ার মেরে দিই, স্টোরেজ ক্লিয়ার ডাটা মারলাম, দেন ইনশাল্লাহ আইডি হইব। ধরো আইডি তো হইব, ফেসবুক ইনশাল্লাহ অনেক ভালো হয়। আর আমার গ্রুপে অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট রিপোর্ট পাচ্ছে এখন পোলাপান, ইনশাল্লাহ আগামী দিনগুলো রিপোর্ট এরকমই পাবে, সো টেনশন করার কিছু নাই। আবার বলে দেই, যারা যারা আমাকে আইডি দেন তাদের জন্য আমি এই করি, মানে এক্সট্রা একটা গ্রুপ রাখছি, সেই গ্রুপে অল টাইম কোন মেথডের আইডি হয় ইনশাল্লাহ ওটা বলে দেওয়া হয়। সো এই নিয়মে কাজ করলে ইনশাল্লাহ আইডি হয়। আর আমি ভিডিওতে ফেসবুকে, ইউটিউবে, মানে ইউটিউবে তো ছাড়ি ভিডিও, সেম প্রসেসেই কাজ হয়, কিন্তু একটু অন্যরকম, যাদের হয় না তাদের জন্য মানে চব্বিশ ঘন্টা সাপোর্ট করি যারা আমাকে আইডি দেয়। সো আপনারা যদি বলেন যে ভাই আপনাকে আইডি দেবো, আমাকে একটু গ্রুপে অ্যাড দিয়ে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো টেনশন নাই। দেখেন আমি কিন্তু আমার ইয়ে হয়ে গেছে, আর একটা কিন্তু ক্রিয়েট করতেছি। সো অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি কখন কি আপডেট দেই, নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ। আপনাদের ইনকামের লাইন করবো সবসময়। আর আমাকে অবশ্যই দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি কিন্তু ফ্রি একটা V P N দিয়ে দিলাম, সো আপনার চাইলেই করেন। আর আমি খুব তাড়াতাড়ি অল V P N সেলিংয়ের গ্রুপ খুলবো, যেন এখানে সব ধরনের V P N sell দিতে পারি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।